হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। সো গতকালকে বলছিলাম যে নতুন ম্যানেজার Cruyff পাঁচশো কয়েনে ডবল বুস্টার। সো এই ফার্স্ট কোনামি সিঙ্গেল কোনো প্যাকে যেটা পাঁচশো কয়েনে ডাবল বুস্টেড এবং এইটটি নাইন প্রফিসিয়েন্সির ম্যানেজার আমাদের গেমে দিছে। এইটটি নাইন প্রফেশন মানে পজিশন গেমে খুব ভালো, বাট দেখেন অন্যান্য ম্যানেজারের ক্ষেত্রে যেরকম ছিল যে লং বলের স্পেশালিটিও যেমন ছিল, কুইক কাউন্টারের স্পেশালিটিও তেমন ছিল, এরকম মানে দুইটাই গ্রিন সিগন্যাল ভালো ছিল। বাট এখানে একটা জিনিস পজিশন গেমে এইটটি নাইন দিছে, বাট আউট ওয়াইডটা আপনার কোনো কাজেই লাগবে না। কিন্তু কথা হচ্ছে যে ফুটবল ইতিহাসের সেরা ম্যানেজার, অন্যতম সেরা manager Cruyff, and it's my মানে অনেক আগে থেকেই এটা আমার মানে কাঙ্ক্ষিত ছিল, জানি না আপনাদের আর কার কাঙ্ক্ষিত ম্যানেজার হিসেবে ছিল ক্রুইফ লিস্টে। সো এর স্পেশালিটি এইটটি নাইনে যে বুস্টার দুইটা দিছে, tight position and jumping. So আসলে না খেলাইলে তো বুঝবো না, বাট খেলায় দেখতে হবে। বাট আমার চয়েস যে ফুটবল ইতিহাসের সেরা ম্যানেজার দিছে গেমে Johan Cruyff, তো নিব না এটা কেমন হয়? নিত্য নতুন ট্রাই করার দরকার আছে। সো let's try it, নিয়ে নিলাম তাহলে। এবং একটা ফ্রেন্ডলি ম্যাচে যাব এখন।
তো দেখেন এইখানে আমি কিন্তু ম্যাচটা জিতে গেছি Cruyff নিয়ে, বাট আমার ওপিনিয়ন যে ক্রুইফে আপনার ডিফেন্স ঠিক থাকবে যদি আপনি প্রেস বা প্রেশার কম দিয়ে খেলেন সেক্ষেত্রে, এবং থ্রুগুলো জাস্ট অ্যামেজিং। আমি দ্রোগবা দিয়ে দুটা গোল দিছি, জাস্ট বুম, অসাধারণ থ্রুগুলো। অ্যান্ড লফটেড পাস যারা খেলেন তাদের জন্য স্পেশালি জোস। অ্যান্ড যারা একটু ক্রস খেলেন সেক্ষেত্রে যেহেতু আপনার বুস্টিংয়ে হেডিং এক বাড়াবে এবং পজিশন এক বাড়াবে, তো পজিশন এক বাড়ানোর ক্ষেত্রে আপনার ডিফেন্সগুলো উঠবে না, তারা তাদের পজিশনেই ঠিকঠাক দাঁড়ায় থাকবে। সেক্ষেত্রে আপনি ডিফেন্সটাও ভালো পাবেন এবং এদিক দিয়ে আপনার থ্রুগুলো জাস্ট একটু দেখেন, ক্যান্টোনা এবং ক্যান্টোনার ফিনিশিংটা দেখেন, জাস্ট অ্যামেজিং। সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।